হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আমার তো খুবই প্রিয় তরকারি ডাটা তরকারি, আর এটা অনেক বেশি ভালো লাগে যদি আমি ভাজি করি। তো আজকে আমি ডাটা ভাজি করব। তো ডাটা ভাজি খেতে আমার ভীষণ ভালো লাগে। আমি এক প্লেট ভাত এই ভাজি দিয়েই খেয়ে ফেলতে পারি, আমার অন্য কিছু দরকার হবে না। তো আসলে শাকসবজি শরীরের জন্য অনেক উপকার। আর এদিকে আমার কাঁঠালের বিচি তো একেবারে রোদে শুকাতে পারছি না, সেটা ভিজাই থেকে যাচ্ছে। তো আমি মরিচটা একটু বেশি খাই, তাই মরিচ বেশি দেই ভাজিতে। আমার ভীষণ ভালো লাগে ভাজিতে একটু বেশি ঝাল ঝাল করে ভাজি করলে। যে কোনো তরকারি একটু বেশি মরিচ দিয়ে রান্না করলে সেটা অনেক ভালো লাগে, তাই একটু তরকারি বেশি মরিচ দিয়ে রান্না করি। তো ঝাল ঝাল খেতে কে কে পছন্দ করেন আমার মতো? তো আসলে রান্না বাড়া করতে ভালোই লাগে, তবে নিজের জন্য না, অন্য সবার জন্য, যেমন বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে সবার জন্য আমার রান্না করতে অনেক ভালো লাগে। অন্যকে খাওয়াতে আমার ভীষণ ভালো লাগে। তাই আমি সবসময় অনেক ভালোভাবে রান্না করার চেষ্টা করি। তো আসলে মা হওয়ার পর থেকে মনে হয় যে শুধু যে নিজের শখ, খাওয়া দাওয়া কোনো কিছু নিজের আর থাকে না, সবই চলে যায় সন্তানের প্রতি, যে সন্তান কি কখন খাবে, কোন জিনিসটা তাদের ভালো লাগবে, আসলে ওগুলাই মনে রেখে রান্না করতে হয়। কার কি পছন্দ সেগুলা চিন্তা করে একটা মা চায় যে তার সন্তান যেন হাসি খুশি থাকে, ভালো থাকে, তাদের মন মতোই সব কিছু করার জন্য। এর নামই মা। আসলে মা নিজের কোনো স্বার্থের জন্য কোনো কিছু করে না, সে সব সময় চিন্তা করে যে বাচ্চাদের কিভাবে একটু হাসি খুশি রাখা যায়, কিভাবে তাদের মন মতো খাওয়ানো যায়। তো আমি আমার দিক থেকে বলতে পারি যে আমি একশো পার্সেন্টেই এটা নিয়ে অনেক চিন্তাভাবনা করে থাকি যে ওদের যেন খুশি রাখতে পারি, বা কে কী চায়, কার মন কখন খারাপ ভালো, এগুলো আমি সব দিকেই লক্ষ্য রাখি। তো আসলে মায়েদের অনেক দায়িত্ব থাকে সন্তানের প্রতি, কিন্তু সন্তান যখন বড় হয় সে কতটা মায়ের খেয়াল দায়িত্ব রাখে সেটা সন্তানের ব্যাপার। আসলে সব সন্তান তো একরকম হয় না, আবার অনেক সন্তান মায়ের অনেক খেয়াল রাখে। তো যাই হোক, এদিকে আমার রান্নাটা হয়ে গেছে। তো আমার তো ভীষণ পছন্দের এই কাঁঠালের বিচি দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। আজকে যা যা রান্না করেছি সবই আমার অনেক প্রিয়।